হয় দুনিয়ার কানুন না মানলে একটু বিষ হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়ালার এতটুকু সইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া। আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে قدوس دك سلام دك مؤمن دك مهيمن العزيز الجبار المتكبر خالق الباري المصور الغفار القخار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفيق المكين واليق الحميد الموسي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البرد التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيلانو بوي مالك أولاده. তারপরও আপনি ভাব দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হায় আল্লাহ যদি আল্লাহ না হইতো। আল্লাহ যদি রহমান না হইত আল্লাহ যদি রহিম না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইত তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে ঢোকো চিরদিনে শান্তির জাগা জান্নাতে। আল্লাহ রসুল এটাও খবর দিছেন আমাদেরকে ইস্তেকবাল করার জন্য আল্লাহ ইয়াস্তাক বেলুনী উম্মথি রব্বী আল্লাহ রসুল বসেন আমাকে আর আমার উম্মদকে আল্লাহ গেইটে স্বাগত জানাবে চির শান্তির জাগা জাননাত আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই জীবনটাকে প্রস্তুতি প্রস্তুতিকে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বৎসর বেশি না আল্লাহ ডাকবে আর আসবে না আল্লাহর পানি ব্যবহার করবে আল্লাহর অক্সিজেন ব্যবহার করবে আল্লাহ তার শরীরটাকে সচ্ছল রাখবে যদি মানুষ হিসাবে আল্লাহর কাছে পচতে পারি তাইলেই মেরে দোস্ত সত্য এটাই তাইলেই সত্য এটাই সৃষ্টির ভিতরে যে সৃষ্টত্বের মুকুট ছিল মাথায় ওই মুকুটই মাথায় লাগানো থাকবে কোনো দিন এটা অক্ষুণ্ণ হবে না তখন আমার বাড়ির কুকুর দেখে হাসবে না আমার সমাজের প্রাণী আমাকে দেইখা হাসবে না যদিও হয়তো মানবেন না জানি না কে কী লেখা শুরু করে আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখছেন যে সকাল সকালবেলা উঠা বলে আল্লাহ কাইলা ইয়া কাউয়া লা নকরিন আলা মাল্লা আল্লাহ গুমের থেকে উঠবো কিন্তু আমার প্রথম দৃষ্টিটা যেন কেন বেনোমাজিন উপরে না পড়ে আল্লাহ জিজ্ঞেস করে কেন পাঁচবার তুমি ডাকলে তারপরও আসলো না আমার মন বলে ও আমার চেয়েও নিকৃষ্ট কেমনের দিন আমি মাটি হয়ে যাব ও তো মাটি হবে না ও তো জাহান্নামের ইন্ধন হবে ও ক দুহান্না সুল হাইজারা আমরা চাহান্নামের ইন্ধন হব এই জন্য আসেন ভাবি শিখি যে মানুষ হিসাবে পরিচিত হইলেই আমি মানুষ না মানুষ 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 বানাইতে হয় যখন মানুষকে বানায় তখন সন্তান সারা রাত্র মা বাবার পায়ের কাছে দাঁড়ায় মাথার কাছে দাঁড়ায় রাত্র কাটায়া দেওয়া সহজ হয় বিশ্বাস হয় না চলেন দু চারটা দেখাই যখন গৈসা মানুষ বানায় তো সন্তান মায়ের মাথার কাছে সারা রাত্র পানির গ্যালাস নিয়ে দাঁড়ায় থাকা সহজ হয় বাইজিৎ বোস্তামি মনে হয় এটাই করছিলেন সহজ এই জন্যই হয়েছে কেননা গসা মাজা ছিল গসা মাজা মা গৈসা মাইজা বানাইছেন নিজেও নিজেকে গসতেন মারছেন তো মার মর্যাদা বোঝছেন তো মাথার কাছে পানি নিয়ে দাঁড়ায় আসে গভীর রাত্র আর আর দুনিয়া যেন চিৎকার দিয়া বলতেছিল বাইজিদ মা ঘুমায় গেছে ঘুমায় গেছে তুইও ঘুমায় জানা উঠবে আবার পানি চাবে বাইজিদ মনে হয় মনে মনে রাত্রকে আর দুনিয়াকে এটাই বলতেছিল তুই বলতে পারিস কিন্তু তুই বুঝবি না আমি কেন দাঁড়ায় আসি তুই তো গসা মাজানা তুই কোথেকে বুঝবি আমি জানি আমি জানি যে কেন দাঁড়ায় আসি সকাল পর্যন্ত দাঁড়ায় ছিল কাহিনী সত্য মিথ্যা ওটা আপনারা তা কি করে নিয়েন বারবার যা দেখছি যা শুনছি তাই বলতেছি সকালবেলা মা যখন চক্ষু খুলছেন তো বলছে দন কতক্ষণ দাঁড়া থেকে পানি যখন চাইতে চা ঘুমায় গেছে ওই সময় থেকে দাঁড়ায় আছি। বলবে ফজর হয়ে গেল এখনো দাঁড়ায় আসিস বলছে মা বইলার কথা এখন কেন সারা জীবনও যদি তোমার মাথার কাছে দাঁড়ায় থাকি আবু হরার রবি আনুকে জিজ্ঞাসা করছিলেন এক যুবক আইসা যে মার ঋণ শোধ করতে চাই বেকুপ কি করে শোধ করবি মার ঋণ কয় মদিনার থেকে পিঠে উঠাবো হাঁটতে হাঁটতে মক্কায় যাব পিঠে নিয়ে তফ করব সাই করব পুরা হজ কমপ্লিট করব। মাকে পিঠেই ঘুম পড়াবো আবার নিয়ে আইসা মদিনাতে রেখা দিব চারশো সত্তর কিলোমিটার চারশো কিলোমিটার দুইবারে অতিক্রম করব নয়ে শত কত চল্লিশ কিলোমিটার পিঠে নিয়া তাবু হা চোখের রবি আল্লাহ তালু চোখের পানি ছেড়া দিয়া বলছে একদিন তোকে পেটে যে কষ্ট করছে ওই ঋণও শোধ না দুধেরটা তো পরের কথা শুধু বাইজিদের কাহিনী শেষ না যদি আজকে সমাজের প্রত্যেক স্তরের মানুষ নিজেকে যা তৈরি করে তাহলে আমি দেখাই রহমতুল্লা মতো হয় সারা দিন পরিশ্রম দিন পরিশ্রম মাসে মাসে এক হাজারো হাদিস নিয়া সারাদিন গবেষণা হাজারো ছাত্রকে ডেলি পড়াইতেছেন রাত্রে যখন বাড়িতে ফিরতেছেন বাবা ছিলেন না মা বৃদ্ধা ছিল আর বৃদ্ধ মানুষের একটু অসুখ বিসুখ বেশি লেগে থাকে রাত্রে ঘুম তেমন আসে না শাফি রহমতুল্লাহ আলাই মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা মাকে ঘুম পড়াইতেন আর নিজে বসা থাকতেন মা ঘুমাইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিয়া দিতেন যখন চুমা দিতেন মা কাইপা উঠত বেটা পবিত্র ঠোঁট তোর ঠোঁটে সময় কোরআনের মিঠাস লেগা থাকে কোরআনের মিষ্টি লেগা থাকে না হয় হাদিসের মিষ্টি লেগা থাকে আমরা তো জানি না আমরা তো জানি না আঙ্গুল উঠাইতে পারি কিন্তু আসলে জানতে পারি না সঠিকটা জানতে পারি না অনেক সময় আমরা দেখি অনেকজনে জিকিরে খুব মগ্ন থাকে তো আমরাও বলি এত মগ্ন হওয়ার কি প্রয়োজন জিকিরে হাঁটতেও তো করতে যায় চলতেও তো করা যায় উঠেও তো করা যায় বৈশও তো করা যায় কিন্তু আপনি মজা কই পাবেন যে মজাও পাইছে মজা একটা ভিন্ন জিনিস ঠিক না কি বলেন যে পাইছে ও জানে মজা কি সাফি রহমতুল্লাহ আলে চুমা দিতেন মা কাইপা উঠত হাসতেন আর বলতেন তোমার পায়ের তালুতে তো চুমা দিই নাই তুমি কাইপা উঠো কেন তো বলছে দেখতেছি পায়ের তালুতে তুমি বলতেছো পায়ের তালুতে না বলছে না আমি আমার জান্নাতে চুমা দিয়ার স্বাদ নিতেছি কৈশা মাইজা যদি নিজেকে বানানো আজকে আমার সমাজের যুবক ও গসামা জানা আমাদের সমাজের একটা মানুষও গসা মাজা যে গসা মাজার জন্য আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লামকে পাঠাইছিলেন জান বন্ধু বন্ধু জান জান কে কি বইনা আসছে এটা আমার বিষয় না কার উম্মত কিরকম হয়ে আসছে এটা আমার বিষয় না এই জন্যই তো হাদিস আসছে ওই দিকে আমি যাইতে চাই না কার উম্মত কিরকম আসছে ওটা বিষয় না বন্ধু আম্পের উম্মত বইলা কথা যান উন্মতকে গোসা মেজা মানুষ বানায় নিয়ে আসেন যাতে কেয়ামতের দিন আপনার মাথা উঁচা থাকে আর আমিও বলতে পারি আমিও বলতে পারি যে স্টার এদেরকে দিব না তো দিব কাকে স্টার বোঝেন এই উন্মতকে আল্লাহ চাই স্টার দিছেন চায়ের স্টার কয়টা জেনারেলের কাঁধে চারটা স্টার থাকে মেজর জেনারেল যে তার কাঁধে চারটা স্টার থাকে আল্লাহ এই কো চাই স্টার দিয়েছেন এই কো কে এই উম্মত নির্বাচিত উম্মত আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন মানব জাতির থেকে এই কেছা বৈছা বৈছা বাইছা আজকে তো গরিব ভাবে আমি গরিব শ্রেণীর মানুষ নিজের অবস্থান দেখে কিন্তু জানে না যে আমাকে এই বাছার ভিতরে কার কুদরতি হাত লাগছে আল্লাহ আমাদেরকে বাইছা পৃথক করে রাখা দিছেন। দুনিয়া বলছে বাইছা কেন রাখলেন বলসে বন্ধুর উম্মত বাঁচব না তো বাঁচব না কেন পাইছা পাইছা আলাদা করে রাখছেন পুরো ইনসানিয়ার থেকে আমাদেরকে এই জন্য তো আল্লাহ রসুল বলছেন আমরা আসছি শেষে আমরা নির্বাচিত সবার আগে আসছি সবার শেষে জান্নাতও যাব ইনশাল্লাহ সবার আগে না এলে হাতিতে আসতো না ইন্নাল জান্নাতা মহারমাতুন ইন্নাল জান্নাতা হুর্রিমাতা আলাল উমাম হাত্তা তাদা উম্মাতি যতক্ষণ আমার উম্মত জান্নাতে না যাবে কোন উম্মতের জন্য জান্নাত হারাম কারো ঢুকার অনুমতি হবে না আর আমরা জান্নাতে যখন যাব এটাও বলে দিচ্ছেন জান্নাতের দরজায় কে দাঁড়ায় থাকবে গেটে কে স্বাগত জানাবে হয় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি রব আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে কে স্বাগত জানাবে এই জন্যই আমি কথা এখান থেকে শুরু করছি মানুষ হিসাবে অস্তিত্ব নিলেই পরিচিত হলেই মানুষ হয় না নিজেকে মাজা মানুষ বানাইতে হয় আসেন চলেন আজকে এই মহফেল থেকে সবাই অঙ্গীকার করি যে আমি নিজেকে মাজা মানুষ বানাই আল্লাহর কাছে ফির ওয়াদা বিলকুল এটার জন্য লম্বা কিছু লাগবে না এটার জন্যই মোহাম্মাদুর মোহাম্মাদুর গরিব যেন নিজেকে এতটুকু গোসা মাইজা তৈরি করতে পারে যে কেমতের দিন উঠবে সারা দুনিয়া হিসাব কিতাবের পেরেশানিতে থাকবে আর ফেরেশতারা তারা গরিবের কানে বলবে ইনতালিকু বিগা ইন্তালিকু ইলাল জান্নাতি বিগাইর হিসাব আলা কিতাব তুই গরিব চল তুই গোসা মাজা শেষ চল তুই সিধা জান্নাতে চল তোর জন্য না হিসাব না কিতাব এতটুক যেন সে গোসা নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে পারে ওলামাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করেন কতটুকু গোসলে মাজলে আমি তো বইলা বেড়াই সারা দুনিয়ার এক ব্যক্তিত্ব আছেন একজন ব্যক্তি আছে যে জান্নাতের আট দরজা দিয়া ঢোকার অধিকার রাখে আটো দরজা তাকে ডাকতে থাকবে আমার ভিতর দিয়া ঢুকে আমাকে ধন্য করেন আর দ্বিতীয় কোনো ব্যক্তি দুনিয়ায় নাই পুরুষ নাই কিন্তু আমার গরিব থেকে গরিব মামুনরা যদি চায় যে আমি জান্নাতের আড দরজার থেকে প্রত্যেক দরজার থেকে আহ্বান আসুক যে ও ভোন আমার ভিতর দিয়ে ঢুকে আমাকে ধন্য কর তাইলে গরিবের থেকে গরিবের মাবুন ওই অধিকার রাখে না রাখে না হ্যাঁ আমি হাদিস পুরা বলবো না শেষ শব্দ বলবো আল্লাহ রসুল বলছে ওই মহিলা জান্নাতের যেই কোনো দরজা থেকে যেই কোনো দরজা মনে চায় ওই দর্জা ঢুকতে পারে বিদায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইন গরিবকে গৈসামাই যা এরকম বানানোর জন্য যে গরিব কেয়ামতের দিন উঠবে উঠবে আর কানে কানে প্যারেস তারা বলবে কানে শব্দ এই জন্য বললাম যে আরেকটা হাত কেয়ামতের একটা নাম আমাকে এটা বলতে বাধ্য করছে কেয়ামত বদলার দিন হবে ধনীদের বড় এহসান থাকে দয়া থাকে গরিবদের উপরে কখনো রমজানে হয় কখনো সময় সময় হয় জাকাতের কাপড় হয় যদিও এক দুয় শেষ তারপরও তো দেয় ঠিক না কি বলেন দেয় না কেমতের মাঠ বদলার দিন থাকবে গরিবদেরকে লুকাই পাঠাবে আল্লাহ কেননা দনিরা যদি জানে এগুলা জানলাতে চলে যেতেছে হিসাব কিতাব ছাড়া তো একটারও যেতে দিবে না বলবে যাস কই বদলা দিয়া যা দুনিয়াতে না তোদের উপরে দয়া করছিলাম ওটার বদলা এই জন্য গরিবদেরকে কানে কানে বলবে যাও পাঁচশো বছর বার্গার সার্গার খাইতে থাকো দুনিয়ারা বড় তোদেরকে দেখায় দেখায় খাইছে বড় ওদের বাড়ির ঘ্রাম তোদের দিল জ্বলছে বড় বড় দামি দামি হোটেলের সামনে দিয়ে যাওয়ার সময় আয়না গ্লাসের ওই পারে দেখা গেছে কেউ রোস্ট কেউ বার্গার কেউ সার্গার কেউ গিরিল কেউ সিরিল কেউ কাবাব কেউ সাবাব সমানে টানতেছে আর গরিব দেখছে আর দিল জ্বলছে আল্লাহ বলছে জান্নাতে যা এখন আমিও গ্লাস লাগাবো দনীদেরকে পাঁচশো বৎসর পরে যাইতে দিব। আর তোরা গ্লাসের ওই পারে বসা খালি বড় বড় রান লবি আর বড় বড় টান দিয়া ওদেরকে এরকম টানের স্টাইল এরকম হবে যেন ওরা বোঝে যে ওদেরকে দেখায় দেখায় মারতেছে আমি তো বলি ওই সময় হুড়েরও আইসা মনে হয় বলবে যে চল না একটু ভিতরে তুই আসলি একটু দেখা সাক্ষাৎ হোক তো গরিবরা বলবে সময় অনেক আসে দেখা সাক্ষাতের পরে আসবো যা আগে পাঁচশো বছর আল্লাহ খায়া নিতে বলছে খায়া নেই তারপরে তোদের সাথে দেখা সাক্ষাৎ চিরজীবন হইতে থাকবে এখন খাইতে বলছে খাইতে দে এরকম নারীকে যা ওই নারী তৈরি করার জন্য আসছেন আল্লাহর রসুল রহমাতলিলাম দুজাহানের বাদশাহ দুনিয়ারও বাদশাহ আখের হাতেরও বাদশাহ হ্যাঁ সিষ্টির সরদার সৃষ্টির ইমাম সিষ্টির ইমাম আসছে সিষ্টির সর্দার আসছে যার সাথে আল্লাহর রসুল আল্লাহর মোহব্বত ছিল কেমন মোহাব্বত কেমন মোহব্বত কোনো এক সময় অভিযোগ করছিলেন আমাকে কি দিলেন প্রস্ত করছিলেন আমাকে কি দিলেন বলছে যা কাউকে দেয় সব আপ তার বড়টা আপনাকে দিছি বলছে সেটা কি বলে ইদা দুকীর্তা দু্তা মাই বন্ধু আমার স্মরণ যখন হবে আপনার স্মরণ অবশ্যই হবে এই জন্য কলেমা পূর্ণই হয় না যতক্ষণ পর্যন্ত ইলাহা ইল্লাল্লাহর সাথে মোহাম্মদুর রসৌল উল্লাহ নামিলানো হয় আজান পূর্ণই হয় না যতক্ষণ পর্যন্ত আশাদুয়াল্লাহ ইলাহা ইল্লা সাথে আশাদু আনা মুহাম্মদুল রসুল্লাহ নামিলানো গরীবকে গৈসামাইজা ওরকম বানাইতে আনছেন নারীকে যেন জান্নাতের আটো দরজা তাকে ডাকে ওই ধনী বানাইতে আসছেন হায় হায় তুবাল আমির রসুল চিত্তা চিৎকার দিতেছে তুবাল আমির তুর্ছে বড় ধনী তুর বড় দামি তুর বড় উন্নত আর কেউ নাই তুবাল আমির ধনি কে ওই ধনী বানানোর জন্য আসছেন হায় হায় আদালত ওয়ালাদেরকে গোসামাই যা ওই ব্যক্তিত্ব বানাইতে আসছেন আমি হাদিস দিতেছি হাদিস আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতাসিত্তিনা সানা আদালতে যে বৈসা আছে সে এক দিনের ইনসাফের মাধ্যমে 60 বছর বন্দিকি করার পরে যেইখানে না পৌঁছবে এক ইনসাবে ওই জায়গায় পৌঁছবে সাই হায় বলে না যে আমরা জানি প্রতিনিধি জানি জনপ্রতিনিধি জনপ্রতিনিধির একদিনের ইনসাফ ওইখানে তাকে পৌঁছাবে যেখানে আমার মতো ব্যক্তি আরে আমি তো আমি কোন গোস কুতুব আবাদত করা সত্য ষাট বছরে যেখানে না পৌঁছবে কোন জনপ্রতিনিধি যদি একদিনের ইনসাফ করে তাইলে ওইখানে যে পৌঁছবে ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে ওইখানে ইনসাফকারী ছাড়া কেউ ঢুকতে পারবে না একজন শাসককে একজন জনপ্রতিনিধিকে একজন একজন আদালতের ব্যক্তিত্বকে আল্লাহর রসুল কৈশামাইজা ওইখানে নিয়ে যাইতে চাইতেছেন যে ওই সোসাইটিতে উনি ছাড়া কেউ ঢুকতে পারবে না একজন হাট বাজারের এই চাওয়ালা ব্যবসায়ী যে চায়ের ব্যবসা করে তাকেও আল্লাহর রসুল কৈশামাইজা ওইখানে নিয়ে চাইতে চাইতেছেন পৈসা মাইজা ওইখানে নিয়ে যাইতে চাইতেছেন কেয়ামতের দিন উঠবে আর সাদুকুল সাদু কুল আমির ইয়া সুরমান নবীজ্ঞী নাওয়া সিদ্দিকের অ সুহাদা দিন নবীদের কাঁধে কাদ লাগায়া উঠবে হোক না সে চায়ের ব্যবসায়ী হোক না সে পালনের ব্যবসায়ী হোক যত ক্ষুদ্র ব্যবসায়ী হোক না কেন ব্যবসায়ী হইতে হবে কি করো সবজির ব্যবসায়ী হোক না কেন যদি সে নিজেকে গোসামাজা নবীর আদর্শে বানাইতে পারে সেও নবীদের কাঁধে কাদ লাগায় কেমতের দিন উঠবে এরকম যুবক যদি নিজেকে গোসামাজা বানাইতে পারে তাহলে আল্লাহ বলতেছে আল্লাহ আল্লাহ বলতেছে যেদিকে তাকাই দুনিয়ার কাউকে তার জায়গায় দেখি না সবাই দেখি বিনষ্টের কাতারে চলে গেছে হাদিস লম্বা এই জন্যই আমি শর্ট করতেছি كم من سراج أطفاه الهوى كم من عابد أفسده العجب كم من عالم أفسده العلم كم من عابد أفسده العجب كم من غني أفسده الغنى كم من أمراء أفسده الجور كم من فقير أفسده الفقر قرأ الله بل لولا مشاء إكاروكا والشباب خشا والأطفال ردا والأنعام ردا لجعلت السماء حديدا والأرض صفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبتت من الأرض حبا بل أنزلت عليهم العذاب صبا وجبوب تمكك كويشا ما جاء وجبوب بنان الجنة الرسول أرسل جتومي وجبوب هاو ওই যুবক হও ওই তোমাকে আল্লাহ দেখবে আর বলবে তুই না থাকলে আকাশ লোহার জমিন তামার মাটিগুলা বালু বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা না আমি দুনিয়ার মানুষকে ধ্বংস করে দিতাম কিন্তু যুবক তোর দিকে তাকাইলে আর পারি না আমি আমার জীবনের কাহিনী বলি লম্বা হয় কিনা জানি না আমি আমার জীবনের কাহিনী বলতেছি আমি জীবনে এক জায়গায় সফর করতেছিলাম রাত্রে তাবলিগের সফর ছিল নাম বলবো না আমি সফর করতেছিলাম পরিবেশ দেখা আমার চোখে পানি ছিল আমি ভিতর থেকে বলতেছিলাম ওইখানে একশো বিশটা আরবদের খোলা আকাশের ভার ছিল দোকান মধ্যখানে উলঙ্গ মেয়ে ডান্স করতেছে ওই এরিয়া আরব ছাড়া কারো ঢুকার ক্ষমতা নেই আগে আরবি জানতে হবে তারপরে ঢুকতে দিবে রাতে গাছ করতেছিলাম আমার চোখে পানি ছিল আমি ছিলাম কিন্তু যারা আমার সাথে এখানের যুবক ছিল আমি ভাবতেছিলাম দুনিয়াটা উল্টায় গেলে এখন জমিনটা উল্টায় গেলে ভালো মালিক জীবিত থেকে এই দৃশ্য দেখব তো দেখবো কি করে কিন্তু পরক্ষণে হাদিস মনে হচ্ছে যে হায় ধ্বংস হবে তো হবে কি করে আমার সাথে তো এই যুবকগুলো আছে যারা এই পরিবেশও দাঁড়িয়ালা এই পরিবেশও জুব্বাওয়ালা এই পরিবেশও পাগড়িওয়ালা এই পরিবেশও যাবে মেসওয়াক যাদের চেহারার থেকে কপালে সেজদার দাগ চেহারার থেকে নবীর সুন্নতের ঝলক সুন্নতের নূর জলসায় পড়তেছে ওরা আসে তো উল্টাবে তো উল্টাবে কি করে যুবক আল্লাহর রসুল আসছেন তোমাকে গোসামাই যা ওই যুবক বানানোর জন্য শ্রেণীর সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষকে গৈসামাই যা ওই মানুষ বানানোর জন্য যখন কবরে যাবে তো খোদার কসম জালালউদ্দিন উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ লেখছেন কিতাবের নাম বলতেছি রেওয়ায়ত সাইদ না মৌজু না কবি আপনি তালাশ করে নিয়েন ওইখানে জালালউদ্দিন উদ্দিন সৈয়দি লেখছেন যিনি আমার থেকে পাঁচশো হাজার বছর আগে আসছেন পাঁচ থেকে সাতশো বছর আগে দুনিয়াতে আসছেন তিরমিজি রহমতুল্লাহ আলাই বলছিলেন যে আমার থেকে বয়সে একদিন যে বড় আমি তিরমিজি একিন করি আমার চেয়ে তার ভিতরে খায়ের একশো গুণ বেশি আছে কেননা সে আল্লাহর রসুলের জমানায় আমার থেকে একদিন আগে যে আল্লাহরের জামানায় যত আগে হবে তার ভিতরে আমি কিতাবের নাম বলতেছি লুবাবুল হাদিস কৌলিল হাসিস লেখা আছে ওই কিতাবে জালাল উদ্দিন সৈয়দ আলাই বলছেন রাগ ভেন না বড় দুঃখে বলতেছি দর্দে দিল কেসে কাহো কুইত হায় খোদা তেরে সেবা কই তো মদগার নেই সারা দুনিয়া তো চৈসা বেড়াই কোনো লোভে না সারা দুনিয়া চৈসা বেড়াই এই জন্য গ্রাম গঞ্জ সব জায়গায় দিলের ব্যথা নিয়ে কথা বলি এই জন্য যে কামতের দিন যেন আমার জাতি আমার গলায় ফান্দা না দিতে পারে রশি না ডালতে পারে যুবক যেন আমাকে না বলতে পারে আফ্রিকার জঙ্গল চষা বেড়াইসো সাহারা মরুভূমি চসো দুনিয়ার উন্নত অনুন্নত সব দেশে গেছ আমার দেশের ভিতরে কেন ঘোরো নাই আমাদের হাতে পায়ে কেন ধরো নাই হয়তো হইতে পারতো হাতে পায়ে ধরার দ্বারা আমার কথা তোমার কথাগুলো আমার দিলে লাগতো আমি আমার জীবনটাকে গোসামাই যা ওই যুবকের কাতারে দাঁড় করতে পারতাম যেই যুবককে দেখলে আল্লাহ বড় লজ্জা পায়া যান বড় মর্যাদা দেন বড় খুশি হয়ে যান আমিও তো তার কাতারে দাঁড়াইতে পারতাম আমরা বলতেছি গোসামে যা যদি কবরে যাইতে পারি তো জালাউদ্দিন সৈতি রহমতুল্লাহ লেখছেন লাশ কবরের পাশে নিতে দেরি কবর চিৎকার দিয়া বলতে দেরি করবে না ইদান ও হাবিলু লেখা বতনি খতরা তোকে রাখতে দেরি আমার প্যাট সবুজ শ্যামল হইতে দেরি হবে না ওই জিসমাকা নূরা তো শরীর নুরানি হইতে দেরি হবে না ইয়াস আদ রুহু কাহিল আল্লাহ তোমার রু আল্লাহ সান্নিধ্যে যেতে দেরি করবে না আসেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি দুরুদও তো আমরা পড়তে চাই না ঠিক না হ্যাঁ আমি বলি আমার এটা থিউরি সঠিকও হইতে পারে বুলও হতে পারে আজকে যুবক থেকে নিয়া বিরুদ্ধ সর্ব শ্রেণীর মানুষকে দেখবেন কোন না কোন জয়েন্টে ব্যথা ওই জয়েন্ট জ্যাম হয়ে আছে জ্যাম জ্যাম বোঝেন জ্যাম হয়ে আছে ওই জয়েন্ট উঠলে বসতে পারে না বটলে উঠতে পারে না মস্কিদে দেখি যুবকও চ্যারে নামাজ পড়ে আরে যুবক তুমি চারে কমরটা ঠিক না ডাক্তার বলছে চ্যারে নামাজ করতে কেন জানেন বকিলের হাত কোনো দিন প্রসারিত হয় না কি হয় না হয় নাকি কি স্ত্রীর উপরে সন্তানের উপরে বকিলের হাত কখনো মেলে না গুটানো থাকে ঠিক না আর আল্লাহ রসুল বলছেন আমার নাম নেওয়া হইল আর মন খুলে দুরুত পড়ল না তাইলে চেয়ে বড় বকিল কেউ নাই আমাদের হাত তো গুটানো না আমাদের পুরা শরীরের জয়েন্ট গুলা গোটায় গেছে কেননা আমরা মন খুইলা দুরুদ পড়ি না আমি আপনাদেরও দেখতেছি সব জায়গায় দেখতেছি আল্লাহ রসুলের নাম শুনলে মন খুইলা দুরুদ পড়ে মন খুইলা। মন খুইলা দুরুদে অভ্যস্ত হন সব জয়েন্ট ওপেন হয়ে যাবে জয়েন্ট আমি প্রমাণ দিতেছি আপনাকে মসজিদে ঢোকেন কোন পড়া হ্যাঁ হ্যাঁ আল্লাহ হুম অর্থ কি আল্লাহ খুলা দেন আপনার রহমতের দরজা ঠিক না হ্যাঁ হ্যাঁ আচ্ছা দরজা খুলতে বললেন রহমত কোথায় পাবেন আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি আল্লাহ দরজা তো খুলতে বললাম নিবো কর্ত্রিকা কোন জায়গার থেকে নিব দরজা তো খুললো কিন্তু নিব কর্ত্রিকা তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন আরে খাদিসে আমার বন্ধুর উপরে একবার দূরত পড়ো আমি দশ বার রহমত পাঠাবো ওই যে দরজা খুলতে বললা এখন পড়তে থাকো দুরু দরজা খুলে গেছে রহমত আসতে থাকবে একবারে দশ বার একশো বারে এক হাজারে দশ হাজার ঠিক না চব্বিশ ঘন্টা লাগবে কতটি